বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। গেঞ্জি পিঠা, গেঞ্জি পিঠার সাথে থাকবে মাংসের ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাংসের জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব আদা কুচি, একটু রসুনটাকে ধুয়ে নেব। আদা লঙ্কা ধুয়েই নিয়েছি। দিয়ে দিব রসুন কুচি। এটা মিক্সারে আমি করে নিয়ে আসবো। ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েও গেছে। আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে। আমি এখানে কয়েকটা আলু কেটে ধুয়ে নিয়েছি, আলুটা তেলের মধ্যে দিয়ে দিব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সব আলুগুলো আমি তুলে নেব। কিছুটা তেল ছিল আলু ভাজার, আর কিছুটা তেল দিয়ে দিব সর্ষে। এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি কালারের করে নিব। পেঁয়াজটা হালকা বাদামি কালারের আমি করে নিয়েছি, বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এর মধ্যে আমি মশলা করে নিয়েছি, মশলাটা দিয়ে দিব। এখানে আমি 1.5 চা চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিব জিরা গুঁড়ো 1.5 চা চামচ। একটু ভালো করে নাড়া দিয়ে নিব, নাহলে পুড়ে যাচ্ছে তলায়। টমেটো আমি কেটে ধুয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ মতো চিনি, অল্প সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিব এর মধ্যে মশলার মধ্যে মাংসটা।
ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিব একসাথে। মাংসটাকে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা ঢাকা নিয়েছি, ঢাকাটা দিয়ে দিব। একটা ঢাকনা নিয়েছি, একটু ঢাকনাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলি একবার। মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেব। ভালো করে আর একবারও নেড়ে নিব। ঝোলটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেব। আমি গেঞ্জি পিঠার জন্য যে চালটা আমরা ভাত খাই সেই চাল নিয়েছি, আর এই চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আমি একটা মিক্সারে কোটো নিয়ে নিয়েছি, কোটোর মধ্যে আমি কিছুটা চাল দিয়ে দিব। এই যে এই চালের মধ্যে আবার একটু জল দেব, তাহলে পিষাতে ভালো হবে, একটা থকথকে ব্যাটার মতন হবে। এই যে এতটা পরিমাণে আমি জল নিয়েছি, একবারে বেশিও নেবেন না, একবারে কমও নেবেন না, তাহলে ব্যাটারটা ভালো মতো হবে। আমি এবার মিক্সারে এটা পেশাই করে নিয়েছি। মাংসটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেব। এক হাফ চা চামচ শাহি গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দিব মাংসের মধ্যে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো যাতে পিঠাটা খাওয়া যায়, খুব বেশি ঝোল শুকাবেন না, এরকম একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগবে। এরকম একটা গামলা নিয়েছি, এবার আমি মাংসটা গামলার মধ্যে ঢেলে দেবো। এই যে আমি মিক্সারে ব্যাটারটা করে নিয়ে এসেছি চালের, দেখুন একটুও দানা ভাব নেই, এরকম করে নিয়েছি। এটা এরকম ঘন থাকলে হবে না, একটু পাতলা করতে হবে। বন্ধ কর। ব্যাটারটা দেখুন কতটা ঘন, একবারে ঘন, ঠিক আছে? এই ঘন রাখলে হবে না ব্যাটারটা। এর মধ্যে আমি জল দিয়ে পাতলা করব। আমি এখানে কলের জল বারবার টিপে ফেলে যে কলের একটা গরম জল বেরোয়, আমি সেই জলটা নিয়েছি। এখানে ঠান্ডা জল দিলে হবেই না। আর এই সিদ্ধ চালের যে ব্যাটারটা করেছি, এই ব্যাটারটাকে একটু ঘনও রাখতে হবে, তবে এতটা ঘন না, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হাত দিয়ে দিয়ে হবে, হাতা দিয়ে দিয়ে হবে গুলতে হবে ভালো করে। ব্যাটারটার ঘনত্বটা দেখুন কীরকম, এই যে একটু গাঢ় গাঢ় রেখেছি, একবারে পাতলা করলে হবে না, যেহেতু এটা সিদ্ধ চাল। এই যে একবারে ঘন রেখেছি। এই যে একটা আঙুল চুবিয়ে দেখাচ্ছি, দেখুন আঙুলে কতটা ব্যাটারটা লেগে আছে মোটা হয়ে। এরকম ভাবে রাখতে হবে। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আবারও খুব ভালো করে গুলে নেব। আর এই ব্যাটারটার মধ্যে কখনোই ঠান্ডা জল দেবেন না, একবারে উষ্ণ গরম, মানে আঙুল দেওয়া যায়, খুব গরম হলে হবে না, তাহলে পিঠাটা ফুলবে না। আবার ঠান্ডা জল দিলেও পিঠাটা ফুলবে না। এর জন্য জলটা দিতে হবে যাতে গরম না ঠান্ডাও না, একবারে আঙুল দেওয়া যায় সেরকমভাবে। আর না হলে কলের জল টিপে টিপে ফেলে যে কলের গরম জলটা বেরায় সেই গরম জলটা দিলেও হবে। এখানে একটা মাটির নতুন খোলা নিয়ে নিয়েছি, পিঠা ভাজার নতুন খোলা নিয়েছি, সেই জন্য একটু তেল নিব যাতে পিঠাটা উঠে যায়। একটু তেল মাখিয়ে নেব। এটা যদি পুরানো খোলা হতো তেল না দিলেও হতো, এই জন্য আমি একটু তেল মাখিয়ে নিলাম, খুব সহজেই উঠে যাবে। এই যে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আর একটা পরিষ্কার এই যে নাকড়াও নিয়ে নিয়েছি লম্বা করে ছিঁড়ে, এই যে এটার পাশ দিয়ে দেওয়ার জন্য। আর এবার আমি আর একবার গুলিয়ে নিব যাতে তলে না জমে থাকে চালের গুঁড়োটা। এইভাবে এই যে গুলিয়ে নিচ্ছি, দিয়ে এবার এক হাতা এরকম মাপ করে আমি সরার মধ্যে দিয়ে দিব। এই ঢাকনিটা দিয়ে খুব ভালো করে ঢেকে দিব। এই ন্যাকড়াটাকে চিপে চারি সাইড দিয়ে দিয়ে দিব পিঠা, যাতে বাষ্পটা না বেরিয়ে যায়, পিঠাটা খুব সুন্দরভাবে ফোলে। আমি ন্যাকড়াটাকে প্রথমে তুলে নেব, ঢাকনিটাকেও তুলে নেব। প্রথম পিঠা তো একটু অন্যরকম হয়েছে, দেখুন কত সুন্দর আস্তে করে উঠে যাচ্ছে। এক একটা করে এইভাবে সবকটা আমি ভেজে নিব। আমি কাপড়টাকে তুলে নেব, ঢাকনাটাও এবার খুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে পিঠাটা। আস্তে করে এইভাবে খোঁচা দিয়ে এইভাবে করলেই আস্তে করে চাড়িয়ে দিলেই উঠে পড়ছে পিঠাটা। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর কত সুন্দর ফুলেছে। এক এক করে সব আমি রেখে দেবো পিঠাগুলোকে। এবার এইভাবে নাড়া দিয়ে আপনারা পিঠাটা দেবেন। এই যে আমি আবার নাড়া দিয়ে নিলাম, এক হাতা ভরে নিয়েছি, যে দিয়ে দিব এর মধ্যে।
এইভাবে এক এক করে এবার সব পিঠাগুলো আমি ভেজে নেব। খুব ভালো করে আটকিয়ে দিব চারি সাইড। পিঠাটা আমার হয়ে এসেছে। আমি আবারও কাপড়টাকে তুলে দিয়ে ঢাকনাটা তুলে নিব। দেখুন কত সুন্দর ফুলেছে। এই পিঠার জালটা কিন্তু খুব জোরে দিলেও হবে না, আবার খুব আস্তে দিলেও হবে না। পিঠার জালটা মিডিয়াম রাখতে হবে। জোরে দিলে পুড়ে যাবে আর আস্তে দিলে পিঠাটা ফুলবে না। জালটা সবসময় মিডিয়াম রাখতে হবে। আমার সব পিঠা এই যে ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর একবারে ফুলেছে আর চারি সাইড ফুটো ফুটো হয়েছে। একটা করে সব পিঠা রেখে দেব। দেখুন পিঠাটা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন পিঠাটা মাঝখানে পুরো টুপকা হয়ে ফুলেছে আর চারি সাইড ফুটো ফুটো হয়ে আছে। এই জন্য আমরা এই পিঠাটাকে গেঞ্জি পিঠা বলি। এই যে দেখুন পুরো চারি সাইড ফুটো ফুটো হয়ে আছে এই গেঞ্জি পিঠা। এই পিঠাটা একটু খেয়ে দেখাই কিরকম হয়েছে। দেখুন একদম তুলতুলা নরম, একবারে তুলতুলা নরম, একটুও শক্ত না। আর এই পিঠাটা সিদ্ধ চালের পিঠা খেলে কি গ্যাস অম্বলও হবে না। আমার মেয়ে খুব ভালোবাসে খেতে, ওকে খাওয়াচ্ছি। আমি একটু খেয়ে দেখাই।
মা, মাংসের সঙ্গে পিঠাটা খেতে খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, সত্যি দারুণ হয়েছে খেতে, অপূর্ব লাগছে। এইভাবে আপনারা সকালবেলায় কিংবা সন্ধ্যাবেলায় জলখাবারের টিফিনও করতে পারেন, দারুণ লাগবে খেতে। আর একটা খেলে না মনে হবে যে আরও খাই, বারবার খাই, এতটা টেস্টি হয়। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, অবশ্যই খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।